সব ঠিকঠাক থাকলে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ JatiyoSangsad নির্বাচন। সেই নির্বাচন যত এগিয়ে আসবে, ততই বাড়বে সংঘাত সহিংসতা। এই আশঙ্কাকে আরও তীব্র করে তুলছে জুলাই গণ অভ্যুত্থানের পরে লুট হয়ে যাওয়া এসএসএফ এবং পুলিশের বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধারে ব্যর্থতা। অন্তর্বর্তী সরকারের এক বছর পেরিয়ে গেছে, অথচ এখনও পুলিশের লুট হওয়া ১৩০০-র বেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা যায়নি। উদ্ধার করা যায়নি আড়াই লাখের বেশি গোলাবারুদ। এসএসএফের যে ৩২টি আগ্নেয়াস্ত্র লুট হয়ে গেছে, সেগুলো উদ্ধার করা সম্ভব হয়নি। পুলিশ এবং অপরাধ বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এগুলো চলে গেছে বিভিন্ন ধরনের অপরাধী সন্ত্রাসীদের হাতে, যা সামনের নির্বাচনে রাজনৈতিক সহিংসতায় ব্যবহৃত হতে পারে। পুলিশ সদর দপ্তরের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের পরে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় যখন পুলিশের থানা বা ফাঁড়িগুলোতে আক্রমণ হয়, সেই সময়টাতেই লুট হয়ে যায় ৫,৭৫০টি আগ্নেয়াস্ত্র, যার মধ্যে ৪,৩৭৩টি উদ্ধার করা সম্ভব হয়েছে গত এক বছরে। আর এখনও উদ্ধার করা যায়নি ১,৩৭৭টি আগ্নেয়াস্ত্র। সেই সময়টাতে লুট হয়েছিল ৬.৫ লাখের বেশি গোলাবারুদ, যার মধ্যে প্রায় ৪ লাখ গত এক বছরে উদ্ধার করা সম্ভব হয়েছে। কিন্তু এখনও আড়াই লাখের বেশি গোলাবারুদের কোনো হদিস পাওয়া যাচ্ছে না। এগুলো এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। লুট হয়ে যাওয়া যেসব আগ্নেয়াস্ত্র এখনও উদ্ধার করা যায়নি, তার মধ্যে রয়েছে অ্যাসল্ট রাইফেল এবং স্নাইপার রাইফেল সহ বিভিন্ন ধরনের rifle, SMG, LMG, shotgun, pistol সহ বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র। পুলিশের প্রাথমিক তদন্ত অনুযায়ী এসব আগ্নেয়াস্ত্র চলে গেছে দাগি আসামি, জেল পলাতক কয়েদি ও আসামি, চরমপন্থী এবং কিশোর গ্যাংয়ের হাতে। আর এসব আগ্নেয়াস্ত্র তারা ব্যবহার করছে বিভিন্ন রকমের অপরাধমূলক কাজে। নির্বাচন কাছে এলে এসব আগ্নেয়াস্ত্র রাজনৈতিক উদ্দেশ্যেও ব্যবহার করা হতে পারে বলে তারা আশঙ্কা করছেন। আমরা সবাই জানি যে সামনের নির্বাচন অনেক বেশি ঝুঁকিপূর্ণ। কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং তার সহযোগীরা এই নির্বাচন ভণ্ডুল করে দেওয়ার জন্য নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, একথা সবার মুখে। ঠিক সেই সময়টাতে এত বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ, যেগুলো এসএসএফ এবং পুলিশ ব্যবহার করতো, সেই ধরনের আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ যদি সন্ত্রাসীদের হাতে থাকে, তবে সেটা বিপদকে ভয়াবহ করে তুলতে পারে। এছাড়াও তো সমাজে অপরাধীদের হাতে আরও বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র, বিভিন্ন ধরনের গোলাবারুদ আগে থেকেই ছিল বা আছে। আর তাই আমরা VIEWSROOM সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান আরও জোরদার করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইনশৃংখলা রক্ষায় নিয়োজিত সকল বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা চাই নির্বাচনের আগেই সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করা হোক, নির্বাচনী পরিবেশকে পুরোপুরি নিরাপদ করে তোলা হোক। আমরা অনেক বছর পর আবার জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার স্বপ্ন দেখছি। আমরা চাই এই ভোট হোক নিরাপদ এবং শান্তিপূর্ণ। সব ধরনের সংঘাত সহিংসতা মুক্ত থাকুক সামনের ত্রয়োদশ JatiyoSangsad নির্বাচন।